অতীত ভুলে আমরা কিসের উপরে ভবিষ্যৎ গড়ব? একটা কল্পনা থাকতে হবে, একটা স্বপ্ন থাকতে হবে যে এই সে স্বপ্নটা কি আমাদের বেহেশত। পাঠ্যপুস্তক থেকে কি থাকবে না থাকবে, এটা কি কিসের আলোকে? Bangladesh এর আলোকে, ইতিহাস থেকে নাকি? বঙ্গবন্ধু নিশ্চয়ই কোনো অপরাধ করছেন। কি অপরাধ করছেন? অপরাধ করছেন উনি Pakistan ইদের বিরুদ্ধে কথা বলছেন, অপরাধ করছেন উনি বাঙালিদের পক্ষে কথা বলছেন, অপরাধ করছেন উনি বাঙালিদের স্বাধীনতা চাইছেন, স্বাধিকার চাইছেন, অধিকার চাইছেন, এগুলো তো অপরাধ। ইতিহাসের বইতে থাকতে পারে, সেখানে বাদ দিতে পারে। বাদ দেবে কিভাবে? সিক্স পয়েন্টের বেসিসে ঊনসত্তরের আন্দোলন হয়েছে এবং বঙ্গবন্ধু রিলিজ পাইছে, সে সিক্স পয়েন্টের বেসিসে সত্তরে নির্বাচন করছে, নির্বাচন করিয়া দুই Pakistan এর মধ্যে সে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করছে। হ্যাঁ, তো তারপরে সে একটা জাতির জনক হয়েছে। এটা তো আমি আরো দশজন নিয়ে চিৎকার পারলেও হবে না, সারা পৃথিবী স্বীকার পায়। He is the founder, father of Bangla Bengali. আমরা দু চারজনে হুয়া হুয়া করতে পারি, চিৎকার করতে পারি যে না, লোক খারাপ, সে তো ফেরেশতা না, মানুষ, তার ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু স্বাধীনতার জন্য তার যে অকুতোভয় একটা বলিষ্ঠ ভূমিকা, এটা তো স্যালুট করতে হবে। কমিউনিস্টরা, ভারতীয় কমিউনিস্টরা নেতাজি সুভাষ বোসরে ক্রিটিসাইজ করে এই বইলা উনি নাৎসি এবং জাপানিদের কাছে, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্যে দায়ী, তাদের কাছে গিয়ে উনি সাহায্য চাইছেন। এখন এই কারণে তার ক্রিটিসাইজ করে, কিন্তু তার পারপাসটা কি ছিল? জাপানিদের সাহায্য করা না, তারই ছিল যে এখান থেকে ব্রিটিশদের উৎখাত করা, এবং ওইটা না হইলে পরে নাইনটিন ফোরটি সেভেনে পার্টিশন অফ ইন্ডিয়া হয় না, বা ভারত ছেড়ে ব্রিটিশরা অত তাড়াতাড়ি যায় না। তার আমরা ক্রিটিসাইজ করলে আজাদ হিন্দ ফৌজ তার কন্ট্রিবিউশন অস্বীকার করতে পারি? ক্রিটিসাইজ তার করতে পারি। ক্ষুদিরাম মারতে গেছে একটা হাত বোমা নিয়ে, একজন ব্রিটিশের মারলে পরেই ব্রিটিশরা চলে যাবে ভয়ে, এ বুদ্ধি তার ছিল না। তাইলে কি এই যে এই যে আত্মাহুতিটা দিতেছে, এগুলো এক্সাম্পল। ক্রিটিসাইজ আমি করতে পারি তো বেটা আহাম্মক মাথায় গেল নাই, যে কারণে হাত বোমা দিয়ে মারতে গেছে।
তাই না? কিন্তু ওইটার কারণে কিন্তু সারা Bangladesh এ বাউলরা একটা সঙ্গীত যে একবার বিদায় দে মা ঘুরে আসি, যা আজকে পর্যন্ত সারা বাংলায় একটা আমি বলবো যে দেশপ্রেমিক সঙ্গীত হিসাবে এখনো শুনলে পরে বোধহয় গায়ের পশম দাঁড়ায় যায়। তো কি আলোড়ন সৃষ্টি করছে একটা বোমায়, একটা আত্মাহুতিতে। হুম, এখন আমরা কিন্তু কথায় কথায় বলি যে অমুকের ফাঁসি হয়েছে, সে তো ক্ষুদিরাম। পৃথিবীর ইতিহাসে এরকম বহুত আছে। জন অব আর্ক ফ্রান্সের, হ্যাঁ, লিবিয়ার, লিবিয়াতেই, হ্যাঁ, ওমর মুখতার, মহীশূরের টিপু সুলতান, কি বীর, দুই ছেলে আটকাইছে। মুক্তিপণ বলছে যে তুমি সারেন্ডার করো, দুই ছেলে ফেরত নিয়ে যাবা। আমি কোরবানি দিয়ে দিছি, তোমরা ছেলে আটকাও আর যাই আটকাও, আমি তোমাদের ই মানব না। ব্রিটিশের ভিত কাঁপাই দিছিল। এবং যা হয় নাই কখনো সেটা হলো, সে কিন্তু নেপোলিয়ন বোনাপার্টের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে গেছিল। মিনওয়েল নেপোলিয়ন বোনাপার্ট ব্রিটিশের সাথে হারিয়ে যায়। টিপু সুলতানের ই দেখো যে এখানে কিন্তু কিছু ফ্রান্সের সোলজার ছিল, মসিয়ে লাল ইটালিয়ারা, এরা কোত্থেকে আসছে? ওই কূটনৈতিক ই। এর আগ পর্যন্ত কিন্তু ভারতের কোনো রাজা বা সম্রাট এদের কূটনৈতিক মিশন সম্পর্কে কোনো আমি খুঁজে পাইনি। ক্ষুদ্র ই থাকতে পারে, কিন্তু সেই ধরনের পাই নাই। এরকমের আছে বহুত। এখন নিজের কৃষ্টি বাদ দিয়ে যদি আমি আব্রাহাম লিঙ্কনের লাইফ পড়ি, ক্ষতি নেই। কাজী নজরুল ইসলামের কবিতার বই, বিদ্রোহী কবিতা বাদ দিয়ে আমি যদি নাজিম হিকমতের কবিতা পড়ি, ক্ষতি নেই। আমি যদি রবি ঠাকুরের শেষের কবিতা বা শেষ বসন্ত এটা না পড়ে আমি রুবাইয়াতে ওমর খৈয়াম পড়ি, ক্ষতি নেই। গুলিস্তা পড়ি, ক্ষতি নাই। কিন্তু আমার কালচার তো হলো নজরুল, আমার কালচার হলো জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন। এটা তো অস্বীকার করার কোনো জন্য নাই। আর অস্বীকার করার করবো কেন? লজ্জাটা কোথায়? পল্লী কবি জসিমউদ্দিন, গায়কের দিক থেকে আব্বাস উদ্দিন, আমি ওদের অস্বীকার করবো কেন? কারণটা কি? এত দৈন্যতা কিসের? হুম লালন ফকির আখড়ায় আমি হামলা করব কেন? বাউলদের চুল কেটে দেব কেন? চুলদারি কেটে দেব কেন? এই অধিকার আমারে কে দিল? অন্য আরেকটা কথা বলি, ইসলামের ইতিহাসে এই আছে, খাওলা নামে এক মহিলা কিন্তু যুদ্ধক্ষেত্রে গেছে, বিবি আয়েশা গেছেন, অনেকেই গেছেন, ইভেন মা ফাতিমাও তলোয়ার রাখতেন সাথে। হ্যাঁ, ভারতের উপমহাদেশে আমরা এরে দেখি প্রথম সুলতানা রাজিয়া, Bangladesh ও দেখতে পাইছি আমরা বীরাঙ্গনা সকিনা, ময়মনসিংহে তার কবর আছে এখনো। আমরা এত অবাক হই কেন? সব ভুলে যাই, অতীত ভুলে আমরা কিসের উপরে ভবিষ্যৎ গড়ব? একটা কল্পনা থাকতে হবে, একটা স্বপ্ন থাকতে হবে যে এই সে স্বপ্নটা কি আমাদের বেহেশত।